আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি এসএসসি যশোর বোর্ড দুই হাজার বাইশ নয় নম্বর পরিমিতি অংশের সৃজনশীল। নয় নম্বর অঙ্ক দেখো। নয় নম্বর বলতে তোমাদের আসলে সাত আট নয় এটা গ বিভাগ থেকেই হয়ে থাকে। তো এটা হচ্ছে পরিমিতি অংশের সৃজনশীল। এই অঙ্কটা একটা চিত্র দেওয়া আছে, চিত্রর আলোকে অঙ্ক করতে হবে। তো আমরা ক নম্বরটা আগে লক্ষ্য করি। ক নম্বর বলেছে আয়তকার ঘনবস্তুটির ভূমির পরিসীমা নির্ণয়। এটা একটা ঘনবস্তু, আমরা ইটকে একটা ঘনবস্তু বলতে পারি, এটা বই, এই বইটা যেমন ঘনবস্তু, এর কিন্তু দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং বইয়ের পুরুত্বটাই উচ্চতা, ঠিক আছে, তার মানে এটা ত্রিমাত্রিক। তো এখানে বলেছে যে চিত্রে এ এইচ এ এইচ অর্থাৎ উচ্চতা বারো, এ এ বি অর্থাৎ এখানে তোমরা এই ই এইচ ও যা এ বিও তাই, যেহেতু আয়তকার ঘনবস্তু বলতে কি একটা ইট হতে পারে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, ঠিক আছে, ইটের আকার কি আয়তকার, কিন্তু এটা পুরুত্ব থাকার কারণে আমরা ওটার হচ্ছে আয়তন বের করতে হলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করতে হয়। আর এটা মনে করো ইটের একটা উপরের অংশ, ওই পিছনে পিছনের অংশ, এ পাশে হচ্ছে সে উচ্চতা, অথবা এই ঘনবস্তুর ক্ষেত্রে তোমার এটা এখানে উচ্চতা দিয়েছে। তো আমরা এই যে এখানে যে কথা বলছি আয়তকার ঘনবস্তুর ভূমির পরিসীমা, ভূমি অর্থাৎ যার উপরে, যে মাটির উপরে সেই ইটটা লম্বাভাবে রাখা আছে। তো মনে করো এই যে এটা মাটি, তার উপরে এই ইটটা রাখা আছে, এটা কিন্তু সামান্তরিকের মতো দেখলেও এটা কিন্তু আয়তকার। চিত্র যখন অঙ্কন করা হয় এভাবেই অঙ্কন করা হয় বোঝানোর জন্য। তো এই যে ভূমি অর্থাৎ এই জায়গাটার ক্ষেত্রফল নির্ণয় করতে হলে আমরা জানি যে কোনো জায়গার ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, আর আয়তকার বস্তুর ক্ষেত্রে তো দৈর্ঘ্য গুণন প্রস্থ হবে। তো এই জায়গাটার দৈর্ঘ্য বিসি, দেখো দৈর্ঘ্য হচ্ছে আহ হচ্ছে ক্ষেত্রফলের কথা বলছি, আর পরিসীমার সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণন এই দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ এই যে চারটা বাহু যোগ করলেই আমরা হচ্ছে পাবো। তো এখানে আমরা এই এটা হচ্ছে দৈর্ঘ্য বিসি দৈর্ঘ্য, আর এবি হচ্ছে প্রস্থ। তো আমরা ওই চিত্র থেকে এখানে লিখে ফেলতে পারি যে ভূমির পরিসীমা, ভূমির পরিসীমা। আচ্ছা, ভূমির পরিসীমা, আয়তকার ক্ষেত্রে পরিসীমাও যা ভূমির পরিসীমাও তাই, two into A plus B. এটা লিখে আমরা এ হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য এ সমান একুশ আর প্রস্থ বি সমান এই যে এইটুকু হচ্ছে প্রস্থ ষোলো সেন্টিমিটার। তো আমরা যেহেতু ভূমির হচ্ছে আহ ভূমির পরিসীমা নির্ণয় করব, তো আমাদের দৈর্ঘ্য প্রস্থ পেলেই হয়ে গিয়েছে। তো আমরা এখানে দেখো আমরা সূত্র এ হচ্ছে আমরা ধরেছি একুশ প্লাস বি ধরেছি ষোলো, অর্থাৎ টু গুণন সাঁইত্রিশ অর্থাৎ সেভেন্টি ফোর সেন্টিমিটার সেন্টিমিটার। আমরা যখন ক্ষেত্রফল বের করি তখন বর্গ সেন্টিমিটার হয়, আর যখন কোনো বাহু কিংবা পরিসীমা বের করি তখন সেন্টিমিটার হয়। এই ছিল ক নম্বর। তো খ নম্বর বলেছে ঘন বস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। Very easy. তো আমরা ঘন বস্তুর ক্ষেত্রে এখান থেকে শুরু করি। খ, ঘন বস্তুর, ঘন বস্তু বলতে আমরা যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, তাই ঘন বস্তুর আমি দুইটা সূত্র আগে লিখে নিই। মনে করো ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল। আচ্ছা, ঘনবস্তুর আমাদের কি প্রয়োজন, এই জন্য সূত্র লিখতেছি আমি, সমগ্র তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান two into A B plus B C plus C, এবং আয়তন, কার আয়তন, এই যে ঘনবস্তুটার আয়তন সমান এ বি সি। তো দেখো আমাদের এই সূত্র যখন তুমি জেনে যাবা তখন তুমি এ বি সি সার্চ করবা, ঠিক আছে। তো আমরা এখানে লক্ষ্য করতেছি, আমি বলেছি যে ঘনবস্তু এটা একটা, আমি আর একটা আঁকাচ্ছি, এটাও একটা ঘনবস্তু, ঘনক হয়ে গেল আর কি। আচ্ছা, ঘনবস্তু যদি হয় এর একটা বাহু এ আর একটা বাহু বি এবং উচ্চতাকে আমরা সি ধরি, সেখানে এ বি সি হচ্ছে এইভাবে আসবে। তো তাহলে আমরা দেখো এখান থেকে ওইগুলা লিখে নিই উপরে, যে এ সমান, এ সমান আমরা দৈর্ঘ্যটা ধরে নিই। তুমি যদি যে কোনো এখানে তিনটা উপাত্ত দেওয়া আছে, তুমি এ বি সমান উল্টাপাল্টা ধরলেও কোনো সমস্যা নেই। তো এ হচ্ছে দৈর্ঘ্য একুশ, বি হচ্ছে প্রস্থ আমরা ষোলো ধরি, আর সি হচ্ছে উচ্চতা হচ্ছে বারো। তো আমরা লিখে নিতে পারি যে বিসি, এ সমান বিসি, আবার বি সমান এ বি ষোলো, আবার সি সমান এ এইচ বারো, এভাবে লিখে নিলেও হবে, এইভাবে লিখলেও হবে, ঠিক আছে। তো এখন আমরা দেখো এই যে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের এই সূত্র তোমাকে জানতে হবে। এখানে মূলত টু ইন্টু দৈর্ঘ্য গুণন প্রস্থ যোগ প্রস্থ গুণন উচ্চতা যোগ উচ্চতা গুণন দৈর্ঘ্য, সেইভাবে এখানে আমরা চলকের মাধ্যমে প্রকাশ করেছি। সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে কি হলো দেখো টু ইন্টু এ, আমরা এই সূত্র যেহেতু এখানে লিখেছি এখানে সরাসরি মান বসিয়ে দেব। এ হচ্ছে একুশ গুণন, এখানে থার্ড ব্র্যাকেট ব্যবহার করে একটু সুবিধা হবে, গুণনগুলা ব্র্যাকেটে দিব আমরা, একুশ গুণন বি হচ্ছে ষোলো, তারপরে প্লাস ষোলো গুণন বি হচ্ছে ষোলো, বিসি দেখো বিসি, সি হচ্ছে বারো, প্লাস আবার সি মানে বারো গুণন এ হচ্ছে একুশ। এবার আমরা গুণ করব, এই টু কিন্তু আমাদের থাকবেই। আচ্ছা, তো আমরা এখানে কি করব, এটা এবার ব্র্যাকেটে দেব, একুশ আর ষোলো ক্যালকুলেটর ধরে গুণ করতে হবে, গুণ করলে আসবে তিনশো ছত্রিশ। আচ্ছা, প্লাস এখানে ষোলো আর বারো গুণ করলে দুইশো বাহান্ন, প্লাস বারো আর একুশ যদি গুণ করা যায় একশো বিরানব্বই। তো আমরা কিন্তু কখনোই এই দুই আগেই গুণ করব না, আমরা এই ব্র্যাকেটের ভিতরের কাজগুলো আগে করে নেব। অর্থাৎ টু গুণন দুই দুই চার আর ছয় দশের শূন্য হাতে এক, দশ পাঁচ পনেরো আর তিনে আঠারোর আট হাতে এক, দুই আর দুই চার আর তিনে সাত, সাতশো আশি। তো এখানে যখন আমি এর আগে বলেছি পরিসীমা হয়, এখানে তোমরা দুই দিয়ে গুণ করলে পনেরোশো ষাট সেন্টিমিটার হবে। পরিসীমা কিংবা দৈর্ঘ্য কিংবা প্রস্থ কিংবা উচ্চতা যখন এক এক একক বের হবে তখন আমরা সেন্টিমিটার লিখব। ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা লিখব বর্গ সেন্টিমিটার, আর যখন আয়তন আসবে তখন ঘন, কারণ তিনটা মাত্রা যখন গুণ হবে সেটা ঘন হয়ে যাবে। তো এখানে আমরা ও সমগ্র তলের ক্ষেত্রফল, তার মানে এখানে বর্গ সেন্টিমিটার ব্যবহার করব, ঠিক আছে। তো আমরা এবার এখানে বের করে দিই, দেখো আয়তন, আয়তন আমরা কি লিখেছি এ বি সি, অর্থাৎ এ বি সি, এ হচ্ছে একুশ গুণন বি হচ্ছে ষোলো, সি হচ্ছে বারো,
আয়তন।
এখানে আসবে ঘন সেন্টিমিটার। আচ্ছা, এটা তোমরা ক্যালকুলেটর ধরে গুণ করে ফেলো, চার হাজার বত্রিশ ঘন সেন্টিমিটার। এই কিন্তু আমাদের খ নম্বর শেষ হয়ে গেল। ঠিক আছে, এবার আমরা গ নম্বরটা কি আছে দেখি। গ নম্বর বলেছে বস্তুটির, অর্থাৎ যে ঘনবস্তু দেওয়া আছে চিত্রে সেই ঘনবস্তুর, দেখো অঙ্কগুলো একটু বুঝলে খুবই সহজ আর ভুল হওয়ার সম্ভাবনাও কম থাকে। গ নম্বর বলেছে ঘন বস্তুটির বিসিইএফ তল, অর্থাৎ এই যে তলটা আমি এখানে আলাদা নিয়ে নিলাম, মনে করো এই যে বি বিসি ই এফ, এখান থেকে একটা পাশ আর কি, একটা ঘনবস্তু ছয়টা তল থাকে, এই একটা তল আমি নিয়ে নিয়েছি। তো বলেছে এখানে বুঝতে হবে, এখানে কিন্তু অনেক সময় মিস্টেক হয়ে যায়, সে মিস্টেক যেন না হয় সেটা তোমরা লক্ষ্য রাখো। বিসিইএফ তলকে বি বাহু চারিদিকে ঘোরাইলে, এই জায়গাটা লক্ষ্য করতে হবে। এখন আমি কিন্তু এই বাহুটা চারিদিকে ঘোরাবো, অর্থাৎ এইভাবে ঘোরাবো। তো এটা যদি আমি এইভাবে মনে করো এখন লিখে নিই, সাপোজ আমি একটু বোঝানোর সুবিধার্থে এই বি সি এখানে আর ই এফ এখানে দিয়েছি। কেন দিয়েছি? বলেছে বিসি বাহুর চারিদিকে। এখন যদি আমরা এইভাবে ঘুরাই, এইভাবে এই বিসি বাহুটা মাঝে রেখে ঘোরানো হচ্ছে, ঠিক আছে। যদি এখানে বলতো ই বি বা হচ্ছে বাহুর চারিদিকে ঘোরানো, তাহলে এইভাবে ঘোরাতাম, তখন এটা আমার এটা যখন ঘোরাবো তখন এর আকৃতিটা হয়ে যাবে সিলিন্ডারের আকৃতি, এইভাবে সিলিন্ডারের আকৃতি হয়ে যাচ্ছে। দেখো তো আমরা যখন সিলিন্ডারের আকৃতি হচ্ছে আর সিলিন্ডারের ব্যাসার্ধ হয়ে যাচ্ছে এই বিই, এখান থেকে আমি লিখে নিই বিই হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ বিই, আর বিই কত? বিই হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, এই এই যা বিইউ তাই বারো। এই তথ্যটা আমি লিখে নিচ্ছি, তোমরা অনেক সময় মনে মানে ভুল হয়ে যায়। বিসি বাহু চারিদিকে ঘোরাচ্ছে মানে এইভাবে এখন রাউন্ড দিচ্ছে, ঠিক আছে, সেটা একটা বেলন আকার হয়ে যাচ্ছে। আর যখন যদি বলতো ইবি বাহু, তাহলে তখন ব্যাসার্ধ তো কিন্তু বিসি, আর যেহেতু বিসি বাহু মাঝে বলেছে এইটা ঘুরবে, তাই ব্যাসার্ধ হচ্ছে বিই।
ঠিক আছে, এটা বুঝতে হবে। তো আমাদের এটা হচ্ছে ব্যাসার্ধ সিলিন্ডারের, আমরা যেহেতু এখানে বের করব বক্রতলের ক্ষেত্রফল এবং আয়তন, সিলিন্ডারের আয়তনে আমাদের এইচ লাগবে, তাহলে উচ্চতা কত? বিসি। আচ্ছা, এখানে উচ্চতা উচ্চতা হচ্ছে বিসি, আমরা এইচ দ্বারা এইচ এইচ হচ্ছে বিসি হচ্ছে কত হয়ে গেল আমাদের একুশ, একুশ। তো আমরা সিলিন্ডারের ক্ষেত্রে দেখো, সিলিন্ডার যখন হয়, এখানে আরো ক্লিয়ার করতেছি, এটা একটা সিলিন্ডার, সিলিন্ডারের আমরা যখন আয়তন নির্ণয় করি, আয়তন বলতে এটা বৃত্ত, বৃত্তের ক্ষেত্রফলের সঙ্গে উচ্চতা গুণ হয়, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার আর উচ্চতা এইচ, এটা হচ্ছে আয়তনের সূত্র, এটা হচ্ছে কি আয়তনের সূত্র। তো আমরা আয়তনটা বের করে ফেলি যে সিলিন্ডার, সিলিন্ডারের অথবা ব্যালনের একই, সিলিন্ডারের আয়তন, আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এখানে আমরা এইচ ইতিমধ্যে পেয়েছি, এইচ আমরা এই যে বিসি এইচ পেয়েছি হচ্ছে একুশ, আর আর আমরা পেয়েছি হচ্ছে বি অর্থাৎ বারো। তাহলে এখান থেকে দেখো পায়ের একটা মান আছে নির্দিষ্ট three point one four one six গুণন আর হচ্ছে বারো স্কোয়ার গুণন এইচ হচ্ছে একুশ, অর্থাৎ দেখো three point one four one six গুণন, অনেকে সরাসরি পাই দিয়ে গুণ করে, আচ্ছা আমাদের পাই দিয়ে আর এই মান দিয়ে গুণ করলে দশমিকের পর একটু সংখ্যা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, কারণ পায়ের মান আরো ওইদিকে আছে। তো একশো চুয়াল্লিশ গুণন একুশ, এখন ক্যালকুলেটর ধরে তোমরা তিনটাই গুণ করে ফেলবা, এক হাজার নয় হাজার পাঁচশো দশমিক ওয়ান নাইন, এটা যদি পাঁচশো দশমিক কেউ টু দিয়ে দাও তাও হবে, কোনো ভুল হবে না, ঠিক আছে। এত যেহেতু আমরা আয়তন ইতিমধ্যে ইতিপূর্বে বললাম, আয়তন মানে ঘন যাবে, একক যাবে ঘন একক, ঘন সেন্টিমিটার, আয়তন বের হয়ে গেল। এবার আমরা বক্রতলের ক্ষেত্রফলটা বের করব। বক্রতল বলতে কি, এই নিচের তল এবং উপরের তল, এই দুইটা তল এখানে যোগ হবে না, শুধু বাঁকা অংশ যোগ হবে, ঠিক আছে। আর বাঁকা অংশ বলতে কি, দেখো এইটা যদি ক্ষেত্রফল একটা বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তো এখান থেকে আমার যেহেতু বাঁকা অংশ লাগবে, বাঁকা অংশ মানে আমরা এই মাঝেরটুকু গুণ করব না, পরিধি লাগবে, তাই টু পাই আর, তার সঙ্গে কি হবে এইচ, এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল। তা ওইটাই লিখে নিব যে আমরা জানি, ওই সূত্রটা জানতে হবে, ঠিক আছে। আমি অনেক ক্লাস আপলোড করেছি এই পরিমিতি অধ্যায়ের। আমরা জানি বক্রতলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর এইচ। এখানে নতুন ভাবে কিছু নেওয়ার নাই, এখানে যে মান আছে এই মানগুলি নিয়ে আমরা কাজ করব। তাহলে দেখো টু গুণন পাই হচ্ছে তিন দশমিক ওয়ান ফোর ওয়ান সিক্স গুণন আর পেয়েছি বারো গুণন এইচ পেয়েছি একুশ, অর্থাৎ আমরা পনেরোশো এইট পনেরোশো তিরাশি পয়েন্ট থ্রি সেভেন, এটা আমরা যেহেতু ক্ষেত্রফল বলেছে তাই বর্গ সেন্টিমিটার। প্রায় কথাটা লিখে দিলে কোনো সমস্যা নেই, কারণ দশমিকের পরে কেউ সংখ্যা বেশি নিলে মান এমন তেমন হতে পারে। এই ছিল তোমাদের নয় নম্বর সৃজনশীল। প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।